আবহাওয়ার পূর্বাভাস। আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রে উত্তরবঙ্গ ও দক্ষিণবঙ্গ উভয় ক্ষেত্রে মৌসুমি বায়ু সক্রিয় রয়েছে। এর প্রভাবে আগামী কয়েকদিন কলকাতা সহ দক্ষিণবঙ্গ এবং উত্তরবঙ্গের জেলাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। কিছু কিছু জায়গায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে উত্তরবঙ্গের আবহাওয়া চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে উত্তরবঙ্গের উপরের দিকের জেলাগুলিতে যেমন দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহারে হালকা থেকে ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। পরবর্তী কয়েকদিন বৃষ্টির পরিমাণ কিছুটা হলে কমতে পারে। দক্ষিণবঙ্গের আবহাওয়া সাধারণত আকাশ মেঘলা থাকবে এবং কোনো কোনো জায়গায় হালকা থেকে ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে, সাথে ঝোড়ো বাতাসও বইবে এবং কোনো কোনো জায়গায় ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। কলকাতায় মূলত মেঘলা আকাশ থাকবে এবং হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনাও রয়েছে। তবে তাপমাত্রা তিরিশ থেকে একত্রিশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকবে।